ফেব্রুয়ারি মাস চলছে, একটু ফোন করে নেই। হ্যালো ডার্লিং, এটা কি মাস চলছে বলো তো? ফেব্রুয়ারি মাস। তুমি তো সব সময় সব মাসেই রেগে থাকো, বলো এই মাসে রাগ করলে হয়? এই মাসটা রাগ করো না। না, তুমি তো যা যা চেয়েছিলে সবই তো দিয়েছি বলো, কিন্তু এই মাসে আরো অনেক কিছু দেব, তুমি যা চাইবে তাই দেব। না, আমার এই গলায় যেটা মুক্তোর মালাটা আছে না, এটা আমি তোমাকে দিয়ে দেবো গলায় পরিয়ে। এটা কিন্তু খুব ভারী, জানো তো। তুমি যদি না পরতে পারো, তুমি গলা আগে পরবে, যদি পরতে না পারো তুমি তোমার গলায় থেকে আবার আমার গলায় দিয়ে দেবে। হ্যাঁ, বাবা বাবা বাহ, সত্যি তোমার অনেক মন এখন ক্লিয়ার হয়ে গেছে বলো। তোমার মনটা সত্যি আগের থেকে অনেক নরম হয়ে গেছে। তাও আজ থেকে কত বছর হচ্ছে বলো, তাই না? প্রায় 100 বছরের গায়ে গায়ে ছুঁই ছুঁই ভাব। বলো কতদিনের সম্পর্ক? হ্যাঁ সত্যি সত্যি। এই আজকে কি বলছিলে তুমি জানো? ভালো করে বলো, ভালো করে বলো, বলো একটু ভালো করে বলো, শুনতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলবো, থাক আমি পরে বলবো। হ্যাঁ শোনো না, এই কি হবে তাহলে? হ্যাঁ ঠিক বলছো তো? শিওর তো আমি যেটা বললাম? ঠিক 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 ঠিক। এই শোনো, আর একটা কথা বলছি তোমাকে, যেটা বলবো ভাবছি আর কি, এই ফেব্রুয়ারি মাস চলছে তো, হ্যাঁ বলবো? শুনতে খুব আগ্রহী? সত্যি বলো, সিরিয়াস বলো, প্রমিস করো। প্রমিস করছো? তাহলে তুমি প্রমিস করছো না যেখানে, তাহলে বলবো না। আমি বললে তোমাকে বলতে হবে। বলো, গত বছরে তো বলেছিলাম, তার আগের বছর বলেছিলাম, তার আগের বছরেও বলেছিলাম, মনে নেই? হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে? তাহলে বলো। এই মাসটা এরম করো না, হ্যাঁ হ্যাঁ এই মাসটা এরম করো না, তুমি অন্য মাসে যা করো করো, এই মাসটা একটুখানি সময় দাও।
আমারও তো সময় নেই, দেখি একটু কি বলে নাকি। ঠিক আছে, তাহলে কবে দেখা করবো? আচ্ছা আচ্ছা, কি কি নিয়ে যেতে হবে তোমার জন্য? ও, একটা স্কুটি নেবে? এটা আবার বলতে হয়? হ্যাঁ, এই মাসটা যাক, জানো তো, এই মাসটা যাক, তোমার সামনের বছরে এই মাসে ঠিক দিয়ে দেবো। হ্যাঁ, কি চিন্তা করবে, কোনো চিন্তা করবে না। এই স্কুটির ব্যাপার তো, ওটা কোনো ভাবতে হয়, আমাকে বলতে হয়? হ্যাঁ, কোনো কথাই শুনবো না আমি, আমি তোমাকে ঠিক দিয়ে দেবো, বললে তুমি একদম বিশ্বাস করবে না।